হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি।
সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা।
সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষাজ্ঞ। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষাজ্ঞ। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষাজ্ঞ। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষাজ্ঞ। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা।
কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি।
সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা।
সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা।
কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিনে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। কুরবানির দিন এসে যায়। রাহিমের চোখে জল, কিন্তু সে জানে আল্লাহর সন্তুষ্টির জন্য সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির আসল শিক্ষা। সাদিককে জবাই করার সময় রাহিম বলে, তুমি শুধু গরু নও, তুমি আমার ইমানের পরীক্ষা। জবাই শেষে রাহিম বুঝতে পারে, আসল কুরবানি শুধু পশু জবাই নয়, বরং নিজের ভালোবাসা, আবেগ ও ইচ্ছাকে আল্লাহর জন্য উৎসর্গ করা। কুরবানির গরু সাদিক একটি হৃদয়ছোঁয়া গল্প। ছোট্ট শহরের এক প্রান্তে রাহিম নামের এক কিশোর তার বাবার সঙ্গে কুরবানির ঈদের জন্য একটি গরু কিনে আনে। গরুটির নাম রাখে সাদিক গি। সাদিক ছিল শান্ত স্বভাবের, বড় বড় চোখে যেন কথা বলত। রাহিম প্রতিদিন সাদিককে খাওয়াত, গোসল করাত আর তার সঙ্গে গল্প করত। এই কয়েকদিন।